কি গো মনিয়া পাখি আজকে আবার একটা গল্প শুনবে আজকে একটা খুব ভালো গল্প শোনাব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা গল্প কুমিরের কথা তাহলে শোনো গল্প বোকা কুমিরের কথা কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল কিসের চাষ করবে আলুর চাষ আলু হয় মাটির নিচে তার গাছ থাকে মাটির উপরে তা দিয়ে কোনো কাজ হয় না বোকা কুমির সেই কথা জানতো না সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল তাই সে শেয়ালকে ঠকাবার জন্যবললে বছির আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার শুনে শিয়াল হেসেবললে আচ্ছা আচ্ছা তাই হবে বন্ধু তারপর যখন আলু হলো কুমির তখন সব গাছে রাগা কেটে তার বাড়িতে নিয়ে এলো এনে দেখে তাতে এক পাও আলু নেই তখন সে মাঠে গিয়ে দেখল শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে কুমির ভাবলে আচ্ছা আসতে বার দেখব

শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে ভেবেছে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে ও কপাল মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই লাভের মধ্যে খড়গুলো পেলো তখন কুমির তো বড্ড কেটেছে আর বলছে বড় বছর তোমাকে দেখাচ্ছি এবারে আর আমি তোমাকে আগাম নিতে দেবো না সব আগা আমি সেবার হলো আখের চাষ উমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না কাজেই শিয়ালটাকে আগাগুলো দিয়ে নিজেই আখগুলো নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলে খালি তাতে একটু মিষ্টি নেই তখন সে যাচ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বললে কেমন লাগলো আজকের গল্প বোকা কুমিদের কথা পাখি বন্ধুদের গল্পটা বলবে কিন্তু